আসসালামু আলাইকুম, welcome to my channel Peony Fashion. আশা করছি আপনারা সকলে আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু বেবি ড্রেসের নতুন কালেকশন নিয়ে চলে এসেছি। আর এই ড্রেসগুলো তৈরি করতে করতে কিন্তু অনেকটা সময় লেগে গিয়েছে, যার ফলে মাঝখানে নতুন কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তো ভিডিও চলুন আমরা প্রথমে দেখে নিচ্ছি এই প্রথম ড্রেসটি। এটা দেখুন, এটা কিন্তু খুব সুন্দর একটা লেমন কালারের মধ্যে খুব সুন্দর সিম্পল একটা বকুল ফুল বলতে পারেন, বকুল ফুল দিয়ে আমরা ডিজাইনটা করেছি। আর এটা কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, মানে হচ্ছে কাপড়ের কালারটা চেঞ্জ করে নিতে পারবেন। আর ক্যামেরাতে একটু ফেড লাগছে কালারটা, কারণ আমি একদম ডে লাইটের মধ্যে করেছি, কোনো রকমের আর্টিফিশিয়াল লাইট ইউজ করিনি, তো এই কারণে হয়তো বা কালারটা একটু ফেড আসছে, যেহেতু রৌদ্রের তাপ ছিল তখন, সূর্যের আলো ছিল। তো ভিউয়ার্স, কালারটা কিন্তু অনেকটা বেশি সুন্দর, মানে ছবিতে যা দেখা যাচ্ছে এর থেকে আর একটু ডিপ এবং অনেক সুন্দর একটা কালার, লেমন কালারটা। তো এর সাথে আপনারা হেয়ার ব্যান্ড পেয়ে যাবেন এই ড্রেসগুলোর সাথে। আর এই হেয়ার ব্যান্ড কিন্তু আমাদের কাছ থেকে আলাদাভাবে কিনে নিতে হবে, মাত্র 100 টাকা দিয়ে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং করে। ভিউয়ার্স, আমাদের হচ্ছে এই যে এখন যে ড্রেসটা দেখাচ্ছি আকাশি কালারের মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা মানে এই ড্রেসের সৌন্দর্যটা এতটা বেশি যে আমি বলে বোঝাতে পারবো না। তো ভিউয়ার্স, এই ড্রেসটা বাস্তবে অনেকটা বেশি সুন্দর, ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু বাস্তবে ড্রেসটা মারাত্মক একটা ড্রেস হয়েছে। যেহেতু এটা 3D ফুলের ড্রেস, অর্থাৎ এই ফুলগুলো কিন্তু কাপড়ের সাথে একদম মানে নর্মালি যে ভরাট থাকে সেরকম না, এটা একটু উঠে উঠে থাকবে, মনে হবে যেন রিয়েল ফুলগুলো ফুটে আছে। তো আমরা কুচি দিয়েছি সামনে এবং পেছনে একটু সৌন্দর্যের জন্য, বাড়তি সৌন্দর্যের জন্য। আর এটার সাথেও আপনারা এরকম হেয়ার ব্যান্ড ম্যাচিং করে বানিয়ে নিতে পারবেন, যে কোনো সাইজের, যে কোনো বয়সের বাচ্চাদের জন্য যে কোনো কালারে নিতে পারবেন। আর হাতাটার বিষয়টা হচ্ছে, আমরা প্রথম দুটো ড্রেসের হাতাটা বড় হাতা দিয়েছিলাম, কাস্টমারের চয়েস ছিল, যেহেতু এখন একটু শীতকাল। তো এখন যে ড্রেসটা দেখাচ্ছি হলুদ কালারের মধ্যে, এটা কিন্তু একদম কাঁচা হলুদ কালার, বাট ক্যামেরাতে একটু গাঢ় দেখাচ্ছে, বাট এটা কাঁচা হলুদের কালারটা। আর এটা আমাদের একদম নতুন ড্রেস, নিউ ডিজাইন, আপনাদের জন্য আমরা নতুন ড্রেস নিয়ে এসেছি। আমরা সামনে দেখুন তিনটা বাটন ইউজ করেছি, সেই সাথে লেস দিয়ে সুন্দর করে ডিজাইন করে দিয়েছি। আর সবার থেকে ইউনিক রাখতে চেষ্টা করেছি। এই ডিজাইনটা কিন্তু আমরা আগে তৈরি করিনি, প্রথমবারের মতো তৈরি করলাম আমরা। এই ডিজাইনটাও সেম, আপনারা যে কোনো কালারে করে নিতে পারবেন।
তো আশা করছি আমাদের প্রত্যেকটি ড্রেস আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগে। আপনাদের অনেক অনেক বেশি ভালোবাসার কারণে কিন্তু আমরা নিত্য নতুন ডিজাইন আনতে পারি। আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা এটাই চাই। আপনাদের দোয়ায় আমরা এগিয়ে যেতে চাই। তো ভিউয়ার্স, এই যে হলুদ কালার ড্রেস, এটা আমাদের যদিও আগে একটা করা হয়েছে, একটা না, আগে বেশ কয়েকটাই করা হয়েছে। আকাশি কালার এবং হলুদ কালারের মধ্যে এই ডিজাইনটা করা হয়েছে। এটাও কিন্তু খুব সুন্দর একটা ড্রেস, একদম লেস দিয়ে কাজ করা। আর আমার কাছে এই সাদা লেসটা এতটা বেশি ভালো লাগে, যেহেতু এটা একটু রাউন্ড টাইপের, হাফ রাউন্ড শেপের মধ্যে থাকে। আর ভিউয়ার্স, এই যে পিঙ্ক কালার ড্রেসের সৌন্দর্যের কথা আমি আর কি বলবো, আপনারাই আমাকে বলুন এটার সৌন্দর্যটা কেমন। কারণ পিঙ্কের মধ্যে সাদা একদম খইয়ের মতো ফুটে আছে, সেই সাথে ডলারের ওয়ার্ক আছে, লেস লাগানো আছে, সব মিলিয়ে এক কথায় অসাধারণ একটি ড্রেস। এই ড্রেসগুলো নিতে চাইলে কি করতে হবে আপনাদেরকে, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে, ইমো, হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক পেজের মেসেঞ্জার মেসেজ করতে পারেন। আর আমাদের হচ্ছে অবশ্যই এটা প্রতি ভিডিওতে বলে দিই যে আমাদেরকে কিন্তু অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হয়। প্লিজ কেউ অ্যাডভান্স ছাড়া অর্ডার করতে আসবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।